আজকে আমাদের মাঝে আছে সাইফুল ভাইকে, ওনাকে চেনেন সবাই, আপনি চেনেন তো।
মান্নান ভাই,
উনি ওনার কাছ থেকে আমরা দুটো কথা শুনি, উনি কিভাবে অ্যাগ্রোয়ানের সাথে আসলেন, কিভাবে এরকম উদ্যোক্তাদের সেবা দিয়ে যান।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। তো মান্নান ভাইয়ের সাথে আমার বেশ অনেক আগে থেকে পরিচয়। আসলে মান্নান ভাইয়ের কথা ছিল এরকম যে আসলে আমি তো প্রান্তিক একজন কৃষক, সনাতন পদ্ধতিতে এই চাষাবাদগুলো করে থাকি। আসলে সনাতন পদ্ধতিতে চাষাবাদ করলে দেখা যাচ্ছে সবজি তো আমাদের এখানে অ্যাভেলেবল চাষ হয় না, তো আপনি যদি একটু আমাকে সহযোগিতা করতেন বা একটু চাষাবাদের পদ্ধতিতে শিখে দিতেন তাহলে আমার জন্য উপকার হতো। তো এরকম কথা নিয়ে আমাদের আসলে ওখানে যায়, অফিসে যায়, যাওয়ার পরে আসলে মান্নান ভাইয়ের সাথে কথা বলি যে মান্নান ভাই শুনেন, শুধু আপনার যে ভালো জাত নিলে ভালো ফসল হবে এমন গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না আপনাকে।
এটার নাম আর মোবাইল নাম্বারটা
তো আপনাকে ভালো জাত নিতে হবে, সঠিক পদ্ধতি নিতে হবে এবং সঠিকভাবে সে চাষাবাদগুলো করতে হবে।
এখানে এখানে।
অর্থাৎ আমি আপনাকে ভালো জাত দিয়ে দিলাম, আপনি ওখানে যে ভালোভাবে করতে পারতেছেন না, তাহলে কিন্তু এই ভালো জাতটা অনেক সময় খারাপ হয়ে যায়। দেখা যাচ্ছে যে ভালো জাত দিল সাইফুল ভাই, আমার এখানে এসে ফলন হচ্ছে না, এরকম হয়। তো এখান থেকে আসলে মান্নান ভাইয়ের কথা হলো আপনাকে ভালো জাত দিচ্ছি আর প্রপার গাইডলাইন যেগুলো আছে এগুলো কিন্তু আমরাই আপনাকে দিব। আপনি কীটনাশক আমাদের এখান থেকে নেন বা না নেন সেটা আমাদের কাছে কোনো দুঃখ নাই, কিন্তু পরামর্শটা আপাতত নিয়ে। তো সেখান থেকে উনি আমাদের কাছে যায় আসলে এভাবে চাষাবাদ পদ্ধতিটা আসলে দেখে শুনে বুঝায় এই জাতগুলো চারাগুলো কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করছে উনি।
নাম আর মোবাইল নাম্বার। আচ্ছা, না
আনার পরে আসলে এ টু জেড গাইডলাইন যাকে বলে যে শুরু থেকে শেষ পর্যন্ত কখন কি হচ্ছে, মান্নান ভাই কিন্তু আমাকে ফোন দেয় যে সাইফুল ভাই আমার গাছে এই সমস্যা হচ্ছে, আমার গাছ এরকমভাবে মারা যাচ্ছে বা কুকরি লাগতেছে।
এই না এই।
আমার সাথে সাথে কিন্তু তাকে আমরা পরামর্শটা দিয়ে দিই যে এই ওষুধ আপনি দেন। তো দেওয়ার পরে কিন্তু আস তিনি কিন্তু এই অবস্থানে আসতে পারছে। তাছাড়া আপনারা যদি দেখেন যে শুধু মান্নান ভাইকে দেখে যদি আপনি যদি চাষ করেন এক জায়গায়, সেক্ষেত্রে কিন্তু মান্নান ভাইয়ের মতো আপনি করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণটা হচ্ছিল আপনি কিন্তু এই চাষাবাদের কোনো কিছুই বোঝেন না। এখন আপনি যদি মান্নান ভাইয়ের কাছ থেকে বা আমাদের কাছ থেকে পরামর্শগুলো নেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের আপনাদের চাষাবাদগুলো অনেকটা সহজ হয়ে যাবে। তো এর ধারাবাহিকতা কিন্তু আমরা কাজ করতেছি যাতে আমাদের যে কৃষকরা আছে তারা যাতে একটু ভালোভাবে একটু ভালো জাত নিয়ে একটু ভালোভাবে চাষ করতে পারে বা এই কৃষিতে স্বাবলম্বী হতে পারে। এই কারণে আর কি আমাদের এই উদ্যোগ নেওয়া বা আমাদের আপনাদের এখানে এসে দুই একটা কথা বলা, অনেক আপনাদের অনেক মূল্যবান সময় আমরা নষ্ট করতেছি। তো যাই হোক, আপনারা মনে কিছু করবেন না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আমাদের যাতে আধুনিক কৃষিগুলো আরও আপনার প্রত্যেকটা এলাকায় ছড়িয়ে দিতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ এভাবে আপনাদের পাশে যাতে সবসময় থাকতে পারি।